India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir Larsen and Toubro L N T আজকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু হাফ পার্সেন্টের উপরে একটা ডাউনসাইড আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। এরকমই কোম্পানি, সেরকমই বিজনেস মডেল এবং কোম্পানিটা কিন্তু সেরকমই কাজ করে। দেখুন স্যার, দেখলে দেখা যাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? মার্কেট ক্যাপ অলমোস্ট পাঁচ লাখ করোড়। তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ভালো একটা রিটার্ন বানিয়ে দিচ্ছে। দেখুন দেখলে দেখা যাবে এক বছরের কোম্পানিটা প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা ওয়ান সেভেন্টি নাইন পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানির বিজনেস বলি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি কী কী বিজনেস করে। রোড কনস্ট্রাকশন এবং রেল বলুন, মেট্রো বলুন, এই তিনটে সেগমেন্টে কিন্তু কোম্পানির এক্সপোজার রয়েছে। স্যার তো শুধু দেশে নয়, বিদেশেও কিন্তু এই কোম্পানিটার দাবদাবা রয়েছে। মানে মানে এক কথায় বলতে পারেন ইনফ্রাস্ট্রাকচার জগতের কিন্তু একটা হাতি, শুধু দেশের মধ্যে নয় সারা ওয়ার্ল্ডে এলএনটিকে কিন্তু সারা বিশ্ব চেনে। তো এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড তো কাজ তো করে, তার পাশাপাশি ডিফেন্স সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। কোম্পানিটা IT সেক্টরে রয়েছে, তো বলতে পারেন একটা কংগ্লোমারেট কোম্পানি। তো কোম্পানিটা নিয়ে একটা ভালো নিউজ এবং একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন আগে খারাপ নিউজটা দেখে নিই। নিউজটা কোথা থেকে পাওয়া যাচ্ছে? বোম্বে হাইকোর্ট থেকে পাওয়া যাচ্ছে, যেখানে বাইশশো সাঁইত্রিশ করোড় একটা জিএসটি ডিমান্ড করা হয়েছে এই কোম্পানিটার বিরুদ্ধে। স্যার এই যে কেসটা, এই কেসটা চলছিল চোদ্দোই আগস্ট দু হাজার তেইশ থেকে, এখন কিন্তু তার রায় এসছে কত তারিখে? কুড়ি আগস্টে। তো স্যার বাইশশো সাঁইত্রিশ করোড়ের একটা কিন্তু জিএসটি ডিমান্ড করা হয়েছে। তাই বলে স্যার কোম্পানিটা এখান থেকে কি খারাপ হয়ে যাবে বা এখান থেকে কি জিরো হয়ে যাবে? একদম নয়। দেখুন স্যার, টাকাটা খুব একটা বড় ম্যাটার করে না এই কোম্পানির জন্য, কারণ এই কোম্পানির মেন হচ্ছে রেপুটেশন। টাকা তো প্রচুর আছে, বাইশশো সাঁইত্রিশ করোড় আরামসে কোম্পানি দিয়ে দেবে, কিন্তু এই কোম্পানির মেন ব্যাপার হচ্ছে রেপুটেশন। যদিও বা এই খবরের ইম্প্যাক্ট অতটা মার্কেটকে কিছু প্রভাবিত করতে পারেনি, কারণ কোম্পানিটা কিন্তু ওভারঅল আজকে পজিটিভ মুভমেন্টই দেখিয়েছে। এবং তার পাশাপাশি স্যার মুম্বাই থেকেই কিন্তু আরেকটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে কি কোম্পানিটা কিন্তু একটা লার্জ অর্ডার পেয়েছে। তো দেখুন নবি মুম্বাই থেকে এই অর্ডারটা কিন্তু পেয়েছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে এলএনটির ব্যাগে লার্জ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট প্রজেক্ট এসছে কোথা থেকে? মহারাষ্ট্র থেকে। এক্সপেক্ট করা হচ্ছে এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের অ্যাকচুয়াল ভ্যালুয়েশন এখনও পর্যন্ত পাওয়া যায়নি। যেটা পাওয়া যাচ্ছে সেটা কত বলা হচ্ছে পঁচিশশো করোড় থেকে কিন্তু পাঁচ হাজার করোড় পর্যন্ত হতে পারে। এই প্রজেক্টটা কোথা থেকে? দেখুন নবি মুম্বাইয়ের এয়ারপোর্ট ইনফ্লুয়েন্স নোটিফাইড এরিয়া, সেখানে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট এই কোম্পানিটা পেয়েছে। তো স্যার একটা ভালো নিউজ, একটা খারাপ নিউজ। তো এবার কি করবেন? দেখুন স্যার, এই যে কোম্পানিটা প্রথমেই বলেছি, কোম্পানিটা হচ্ছে ভারতে যতগুলো ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কোম্পানি আছে, শুধু ভারত নয় ওয়ার্ল্ডে, তার মধ্যে কিন্তু একটা হাতি। শুধু ইনফ্রাস্ট্রাকচারে কোম্পানিটা কাজ করছে না, তার সাথে কিন্তু কোম্পানিটা আদার্স বিজনেসও রয়েছে, বলতে পারেন একটা কংগ্লোমারেট কোম্পানি। তো এই কোম্পানি কিন্তু সেফলি ইনভেস্টমেন্ট যারা করতে চান তারা আরামসে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু আপনাকে ভালো সেফলি একটা রিটার্ন বানিয়ে দেবে লং টার্মে। স্যার INFOSYS IT সেক্টরে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি ইন্ডিয়ার মধ্যে আর ওয়ার্ল্ডের third largest company, I T service provide করা যেসব কোম্পানিগুলো আছে তাদের মধ্যে। স্যার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে দেখুন প্রায় পৌনে আট লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি বড়ই হয়ে যাচ্ছে এবং ডিভিডেন্ড ইল্ড দেখুন দুই পার্সেন্টের ওপরে। তো স্যার আজকের দিনে দেখলে দেখা যায় কোম্পানিটা কিন্তু একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। কোম্পানিটা কিন্তু লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে তিন পার্সেন্ট এবং লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে তেরো পার্সেন্ট ভালো একটা মুভমেন্ট কিন্তু দেখিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা তেত্রিশ পার্সেন্ট মুভমেন্ট দেখিয়েছে। যদিও বা কোম্পানি এখনও তার হাইয়েরকে টপকাতে পারেনি, অল টাইম হাইকে, সম্ভবত উনিশশো সাতান্ন অল টাইম হাই মেরেছিল, তো সেখান থেকে কিন্তু এখনও টপকাতে পারেনি। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে দেখুন মাইক্রোসফট এবং কোকাকোলার মধ্যে একটা ডিল হয়েছে। তো ডিল হয়েছে তো INFOSYS কি, দেখুন স্যার INFOSYS-এর ব্যাগেও কিন্তু কিছু এসছে, কেন চলুন সেটা একটু দেখি। দেখুন বেভারেজ জায়ান্ট কোকাকোলা এবং মাইক্রোসফটের মধ্যে কি সাইন হয়েছে ডিল, ঠিক আছে, কত one point one billion cloud migration, যেখানে INFOSYS-এর কাছে এক্সপেক্ট করা হচ্ছে কত সাতাশ মিলিয়ন ডলার একটা কিন্তু আসতে চলেছে এই ডিলের জন্য, this deal only. যেটা স্যার ইউরো হিসাবে যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে দেখুন পঁচিশ মিলিয়ন ইউরো। কেন পাচ্ছে কোম্পানিটা? কারণ পাচ্ছে দেখুন যে has been committed to Infosys who will act as a supporting partner. তো সাপোর্টিং পার্টনার হিসেবে কিন্তু এই কোম্পানিটা পঁচিশ মিলিয়ন ইউরো পেতে চলেছে। তো স্যার নিঃসন্দেহে কিন্তু এটা একটা ব্যাপক বড় নিউজ INFOSYS-এর জন্য। তার পাশাপাশি স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। দেখুন স্যার কোম্পানি কেন দৌড়চ্ছে দেখলে দেখা যাবে কোম্পানি দৌড়ানোর পিছনে মেন কারণ হচ্ছে গিয়ে কি রেট কাটের স্বপ্ন। এই কোম্পানিগুলোর মেন বিজনেস কি IT service provide করা। প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট বিজনেস কিন্তু করে কোথায়? ইউরোপের কান্ট্রিগুলো এবং নর্থ আমেরিকার কান্ট্রিগুলো। শুধু INFOSYS নয়, আমাদের দেশের প্রতি কটা IT সেক্টরের কোম্পানি, এবং তার জন্যই কিন্তু IT সেক্টরের কোম্পানিগুলো এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি না, দেখলে দেখা যাবে দেখুন দু হাজার একুশের পর থেকে কোম্পানি প্রতি কটা কোম্পানি একই রকম মুভমেন্ট দেখাবে, কি টিসিএস বলুন, কি INFOSYS বলুন, কি উইপ্রো বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু এরকম একটা চাল দেখিয়েছে। এখন দৌড়ানোর পিছনে কারণ কিন্তু রেট কাটের স্বপ্ন। তো স্যার রেট কাট কিন্তু হয়তো সেপ্টেম্বরের উনিশ তারিখে আমরা পেতে পারি ফেডের চেয়ারপারসনের কাছ থেকে, কারণ এফওএমসির মিটিং হবে। তো সেখানে যদি রেট কাট হয়, যেটা অলরেডি আমরা দেখেছি কোথায়, ইংল্যান্ডে হতে, তো ইউএসএ যদি রেট কাট হয় তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ব্যাপক অর্ডার আবার পেতে থাকবে, কারণ রেট হাইকের জন্য, ইনফ্লেশন বেশি থাকার জন্য কিন্তু প্রতি কটা কোম্পানি, বড় বড় কোম্পানি তাদের কি কস্ট কাটিং করছিল, তার জন্য এই কোম্পানিগুলো অর্ডার অনেকটা থিতিয়ে পড়েছিল, পাচ্ছিল, তবে যেরকম হয় পাচ্ছিল সেরকমভাবে কিন্তু পায়নি। তার জন্য এই কোম্পানির পিএনএলে কিছুটা ইম্প্যাক্ট পড়েছিল। শুধু এই কোম্পানি না স্যার, প্রতি কটা কোম্পানি। তো স্যার যদি রেট কাট হয় তাহলে কিন্তু এবার আস্তে আস্তে রেট কাট হতে থাকবে, শুধু একবার হয়ে থেমে যাবে না। কারণ কারণ জিডিপি গ্রো করছে, ইনফ্লেশন অনেকটা কন্ট্রোলে চলে এসছে। এবারে আমরা ইনফ্লেশন দেখেছিলাম তিন পার্সেন্টের নিচে চলে এসছে। তো স্যার একটা ব্যালেন্স চলে এসছে বলতে পারেন। তো স্যার এই কোম্পানিগুলো শুধু এই কোম্পানি না, IT সেক্টরের প্রতি কটা কোম্পানিগুলোর জন্য কিন্তু ভালো সময় আসতে চলেছে। তো এই কোম্পানিগুলো কিন্তু, এই কোম্পানিটাও এখান থেকে একটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য তো এভারগ্রিন কোম্পানি, এই কোম্পানিতেও কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করে চুপচাপ ঘুমিয়ে পড়লেও কোম্পানিটা কিন্তু আপনাকে আপনি আপ টাকা বানিয়ে দেবে বা আপনার স্বপ্ন পূরণ করে দেবে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। এটাকে বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে। স্যার MUTHOOT FINANCE দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা দু পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানিটা কিন্তু আজকের দিনে দেখুন উনিশশো আটচল্লিশ পয়েন্ট নব্বই, সেটা আজকের দিনেই কিন্তু মেরেছে উনিশশো আটচল্লিশ পয়েন্ট নব্বই। তো কন্টিনিউয়াসলি হাইয়ের পর হাই কিন্তু এই কোম্পানিটা মেরেই যাচ্ছে। বাড়ার পিছনে কারণ কারণ অবভিয়াসলি কোম্পানির বিজনেস, কোম্পানির বিজনেস বাড়ছে, কোম্পানির শেয়ারও বাড়ছে। তো বিজনেস বাড়ার সাথে সাথে কিন্তু কোম্পানির প্রফিটেবিলিটিও বাড়ছে। তো বিজনেস বাড়ছে কেন স্যার? আগে অনেকবার আলোচনা করেছি, যারা নতুন এসেছেন তাদের জন্য আরেকবার করে দিই। দেখুন স্যার, এই কোম্পানির মেন বিজনেস হচ্ছে একটা এনবিএফসি কোম্পানি, মেন বিজনেস হচ্ছে গোল্ড গোল্ড লোন প্রোভাইড করা। তো স্যার গোল্ড এর দাম যত বাড়বে তত গোল্ডের ভ্যালুয়েশন বাড়বে, আর যত গোল্ডের ভ্যালুয়েশন বাড়বে তত কিন্তু এই কোম্পানির বিজনেস বাড়বে। কি করে? আগে আপনার কাছে দশ গ্রাম সোনা ছিল, তার দাম ছিল কত? পঞ্চাশ হাজার। তো স্যার পঞ্চাশ হাজার টাকা দশ গ্রাম সোনা দিয়ে কিন্তু আপনি কি পাচ্ছিলেন? পঞ্চাশ হাজার টাকা লোন পাচ্ছিলেন। তো এখন দশ গ্রাম সোনার দাম কত হয়ে গেছে? দশ গ্রাম সোনার দাম দশ গ্রাম সোনার দাম হয়ে গেছে সত্তর হাজার টাকা। তো স্যার এখন দশ গ্রাম সোনা দিয়ে কিন্তু আপনি সত্তর হাজার টাকা লোন পাচ্ছেন। তো স্যার কোম্পানির বিজনেস বাড়ছে কারণ সোনার দাম বেড়েছে বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটার কিন্তু এখন সোনায় সোহাগা বলতে পারেন, যার জন্য কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। লং টার্মের জন্যে ভালো কোম্পানি, চিন্তাভাবনা করতে পারেন। লং টার্ম মিনস মিনিমাম পাঁচ বছর স্যার। স্যার ডিসক্লেমার দেখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয় কিন্তু। বাই করবেন সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে করবেন, বা নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন। হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়।
প্লাস ইউটিউব আরও প্রচুর মানুষের কাছে কিন্তু এই ভিডিওটাকে রেকমেন্ড করবে একটা লাইকের জন্য। তো স্যার একটা লাইক অবশ্যই করবেন। Thank you, ভালো থাকবেন।